হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনা 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যায় 21 February black and white poster design যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আরও কয়েকটি ডিজাইন আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাবেন, সেখানে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন যে 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ডিজাইন, ওখান থেকে আপনার সবগুলো ডিজাইন সংগ্রহ করে নিতে পারবেন। তারপর এখান থেকে এই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা উপরে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে দিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, যারা সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন, তারপর আপনার মন মতোভাবে এখান থেকে ক্রপ করে নেবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটা আবার লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার লেয়ার পেয়ে যাবেন, আবার লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নামটা এখান থেকে লিখে নেবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটাও পরিবর্তন করতে পারেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর ওই নামটার লেয়ার আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখানে পদবিটা আবার ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন, তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পদবিটা পরিবর্তন করা হয়েছে। এখন আপনি এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার পদবি লেয়ারটাকে লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ রয়েছে, আপনি যে সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, কিন্তু কিছুক্ষণ সময় নেবে, অর্থাৎ 1-1.5 মিনিট 2 মিনিট পর্যন্ত সময় নিতে পারে। তো ভিউয়ার্স, যেহেতু আমরা এই পোস্টার ডিজাইনটি মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ করবো, তার জন্য এখান থেকে আর এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবো, তারপর সেফটি গাড়িতে ক্লিক করে দেবো, কিছুক্ষণ লোড নেবো। লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে।
আর আপনি যদি অন্য ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আসলে সমস্যার সমাধানটা পেয়ে যাবে।